তমাসমি, তমাসমি।
কে সঞ্চিতা? আয় আয়, ভেতরে আয়।
আরে কাকিমা, তমাসমি কোথায় কাকিমা?
ও ভেতরে আছে, দাঁড়া আমি ডাকছি। তমাসমি, তমাসমি, একবার আয়, দেখ কে এসেছে।
যাচ্ছি মা। কি হয়েছে মা?
দেখ সঞ্চিতা কি বলছে।
ও সঞ্চিতা, কি বলবি বল।
দোল খেলতে যাবি না আজ?
দোল কি করে খেলতে যাবো রে, বাবা তো অসুস্থ।
যা না মা, সঞ্চিতা যখন বলছে।
না মা, বাবা বাড়িতে অসুস্থ আর আমি কিনা দোল খেলতে যাব?
তা বলে বছরে একটা মাত্র দিন দোল, আর তুই যাবি না?
যা না মা, রং খেলতে হবে না, আবির খেলবি, যা।
আচ্ছা ঠিক আছে, চল তাহলে।
তা চল তাহলে, আমরা খুশি, শ্রেয়সী, দেবজিৎ সবাইকে ডেকে নিয়ে রং খেলবো, চল।
চল মা, আসছি।
হ্যাঁ
কাকিমা আসছি, আর দেরি হলে চিন্তা করবেন না।
ঠিক আছে, যাই, আমিও ঠাকুরের পায়ে আবির দিয়ে আসি।
এ চল, তামাশমি আর সঞ্চিতাকে ডেকে নিয়ে আসি।
আরে দেখ ওরা চলে এসছে।
আরে তোরা?
আমরা তো তোদেরকেই আবির মাখাতে যাচ্ছিলাম।
আর আমরাও তো তোদের কাছেই যাচ্ছিলাম রে।
চল তাহলে আমরা গান গেয়ে রং খেলা শুরু করি। চল দেখবি একটা গান ধর।
খেলবো হোলি রং দেবো না তাই
রং দেব না তাই কখনো হয়, খেলবো হোলি রং দেব না তাই কখনো হয়। এসো এসো বাইরে এসো, এসো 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 বাইরে এসো, ভয় পেও না আর।
এসো গো।
এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে, এসেছে হোলি এসেছে।
অনেকে না রং খেলতে চায় না, আবার আবিরও খেলতে চায় না।
না বলাটা ভালো না।
যদি ওইটা ভদ্রভাবে খেলা হয় তাহলে সেইটা ভালো।
আর হ্যাঁ, আবির তো হলো পক্স প্রতিরোধক।
তবে সেটা ভালো আবির হতে হবে।
হ্যাঁ, প্রথম স্যার তো আমাদের শিখিয়ে দিয়েছে কি করে ঘরোয়া পদ্ধতিতে আবির তৈরি করতে হয়।
হ্যাঁ, এবছর আমরা প্রতনু স্যারের তৈরি আবির দিয়েই রং খেলবো।
আর তোমরা সবাই শিখে নেবে ঘরে কি করে আবির তৈরি করতে হয়, আর সেই আবির দিয়ে রং খেলবে।
এ আজকে স্কুল খোলা আছে না? চল স্কুলে গিয়ে স্যার ম্যামদের পায়ে আবির দিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
হ্যাঁ হ্যাঁ, চল চল চল। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, আমার আপন হারা প্রাণ, আমার বাঁধন ছেঁড়া প্রাণ, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। Happy Holi.